কি করছো তুমি বাবা?
পাখির সাথে খেলছি।
পাখির সাথে খেলছো? ও, কি পাখি এটা? কি পাখি?
লাভ বার্ড।
লাভবার্ড। ও, বেবি এগুলা?
হ্যাঁ।
ও, বেবিগুলোকে ভালোবাসো? তুমি কি ওদের সাথে খেলো? ও, কথা বলো।
হ্যাঁ।
কয়টা বেবি আছে তোমার এখানে?
তিনটা।
তিনটা? একটু গনে দেখাও তো দেখি। এইভাবে না, একটা একটা করে হাত দেখো, হাত দিয়ে দেখো, দেখো, গনে গনে দেখাও, মুখ দিয়ে বলো।
1 2 3।
ও, তিনটা। ও, বড় কোনটা, ছোট কোনটা? কোনটা বড়? কোনটা বড়, কোনটা ছোট?
এটা বড়, এটা বড়, এটা ছোট।
ও, দুইটা বড়, একটা ছোট। ও, তো তোমার বেবিগুলোকে কি বিক্রি করবা? হ্যাঁ, বিক্রি করবা না?
না।
মুখে বলো।
না।
বিক্রি করবা না? তাহলে কি করবা?
খেলবো
খেলবা? কার সাথে?
পাখির সাথে।
পাখির সাথে খেলবা? ও, তোমার খেলার সঙ্গী নাই, এই জন্য পাখিদের সাথে খেলবা, এই তো? তাহলে দেখাও পাখিদেরকে, উপরে দেখাও। হ্যাঁ, খাঁচা সহ উপর করে দেখাও। হ্যাঁ, ও দেখাও, এত উঁচু না, এখানে দেখাও। তোমার দর্শকদের, তোমার বন্ধুদেরকে দেখাও। তাহলে তুমি বিক্রি করবা না? হ্যাঁ, ওদের সাথে খেলবা প্রতিদিন? এখন তুমি প্রতিদিন খেলো ওদের সাথে?
হ্যাঁ।
ও, তার জন্য তুমি ওদেরকে বিক্রি করতে চাচ্ছ না?
না।
ও, ঠিক আছে, তাহলে তুমি ওদের সাথে খেলো, তাহলে সবসময় খেলবা, এই তো? কিন্তু মোবাইল দেখা যাবে না, হ্যাঁ? মোবাইল দেখতে পারবা না, পাখিদের সাথে খেলতে পারবা কিন্তু মোবাইল দেখতে পারবা না, হ্যাঁ? কথা বলো।
হ্যাঁ।
মোবাইল দেখবা? হ্যাঁ?
না।
আচ্ছা, পড়ালেখা ভালো করে পড়তে হবে। পাখিদের সাথে যদি খেলতে চাও তাহলে ভালো করে পড়তে হবে, হ্যাঁ? কথা বলো, মুখে কথা বলো।
হ্যাঁ।
আজকে বাড়ির কাজ লিখেছ? কালকে তোমার স্কুল আছে? হ্যাঁ, কথা বলো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি ঘুমাবা না এখন?
হ্যাঁ, ঘুমাবো।
ঠিক আছে, তোমার এখন ওদের সাথে খেলা শেষ হলে তুমি এখন ঘুমাবা, হ্যাঁ? ঠিক আছে, ওকে। তাহলে সবাইকে শুভরাত্রি বলো, গুড নাইট বলো, Tata দাও।
Good night.